হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে আমরা আজকে কিছু গজ কাপড় দেখবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত এই কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো জর্জেট কালেকশন। আর জর্জেট কালেকশনগুলো একদম অফার রেটে চলে যাবে। এর আগে অফার ছিল, আবার তার ভিতরে অফার আছে, ঠিক আছে?
মানে অফারের উপরে আজকে অফার দিবে ভাইয়ারা, যেহেতু সামনে পূজা।
আবার ডবল অফার। তো যারা দেখবেন, হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো বেশি নাই, 10 গজ 15 গজ করে থানে আছে, এই জন্য এগুলো অফার।
অল্প। কাপড়টা কত কোয়ালিটি সম্পন্ন।
আর এখানে ডিজাইন আছে তিনটা, চারটার মতো ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা ওয়ান পিস 500 টাকা গজের কাপড় এটাগুলো, ঠিক আছে?
এটা বহর মনে হয় 3 হাত প্লাস, 3.5 হাত,
হ্যাঁ, 3.5 হাত বহর, দাম থাকবে মাত্র 250, ঠিক আছে?
250 টাকা পার গজ অনলি এটার দাম থাকবে। এখানে আরো কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটার বহরও থাকছে 3.5 হাত।
এই যে এটাও 3.5 হাত প্লাস, এটার অফারও দিয়ে দিলাম, ঠিক আছে?
এটাও কি 250? একটু সামনে,
হ্যাঁ হ্যাঁ, এটাও 250-এ পেয়ে যাবেন, অল ওভার
মানে জর্জেটের মধ্যে একদম ভালো কোয়ালিটি এবং পুরাটা জুড়ে কাজ করা এই কালেকশনগুলো কিন্তু
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওগুলা কি লিলিয়ান কাপড়, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, এটাও
দেখেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা।
ওদের পাশাপাশি
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার,
তো এগুলো চলে গেল। এখন যেগুলো দেখবো এগুলো দেখেন, ঠিক আছে?
সেম ডিজাইন, কালার আলাদা আলাদা, অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, এগুলো ডিজাইন খুব সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন,
এগুলো করলে 500 550 টাকা গজের কালেকশন আপনারা আজকের প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ।
অনলি 250।
দ্রুত অর্ডার করুন, দেরি করবেন না, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা চারটা কালার আছে, এই চারটা কালারই আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। দেখেন সেম ডিজাইনের চারটা কালার।
এই যে কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো যে গারারা সারারা, ঠিক আছে, যে কোনো কামিজ, নায়রা কামিজ, আনারকলি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
সব কিছুই কিন্তু তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে
এই যে লাস্ট কালার, 4 নাম্বার কালারটা দেখেন, অস্থির, পিচ কালারও বলে, ঠিক আছে?
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এটা পিচ কালার, ঠিক আছে, লাইট পিচ কালার বলা হয়। দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার। এটা আপনি যে কোনো গায়ের রঙের আপুরা পরলেই সুন্দর লাগবে, ঠিক আছে?
সুন্দর লাগবে। এই সবগুলো ভাইকে 250 টাকা পার গজ।
হ্যাঁ, আজকের ভিডিও এটা একদম সব 250 টাকা।
আজকের ভিডিও থেকে যেটা নেবেন 250 টাকা।
তো আমি বলতে যাচ্ছি, এত দামি কাপড় এত কম দামে দেওয়ার কারণটা হলো আমাদের কাছে এগুলো আনসেটিং হয়ে গেছে, অল্প অল্প করে আছে, ঠিক আছে?
এখন কালার কম পরিমাণের আছে।
তো আমরা তো প্রতিনিয়ত আমাদের কাস্টমারকে অফার দিয়ে থাকি, কারণ অফারের জন্য আমাদের চ্যানেলটা আমরা শুরু থেকে অফার দিই।
কাপড় কম আছে,
দামি দামি কাপড়, হ্যাঁ দামি দামি কাপড় যখন আমরা কম দামে দিই তখন আমরা এই চ্যানেলে ছাড়ি।
মানে একটার পর একটা অফার
তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে দামি দামি কাপড় অল্প রেটে কেনার জন্য, ঠিক আছে?
পাশে থাকবে কেনার জন্য।
লাস্ট কালেকশনটা দেখাবো, দেখেন লাইট মিষ্টি কালার, কাজটা দেখেন আপু কত ইউনিক পিটানো কাজ, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর। এবং এগুলো ভাইয়া দেখেন কাছে থেকে যদি দেখায় মানে একদম পিটানো ভাবে কাজ করা আছে, খুবই ইউনিক ভাবে এই কাজগুলো করা আছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
গারারা সারারা লেহেঙ্গা গাউন সব করতে পারবে।
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকে এই ভিডিও এখানেই শেষ করে দিব। কেউ যদি সরাসরি আসতে চান আপনারা চলে আসতে পারেন আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, হকার্স মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।